আজকে নিয়ে এলাম আর একটা নতুন ভিডিও। আপনারাও কি সাইটিকা পেইনে ভুগছেন বা আপনাদেরও কি কোমরে ব্যথা, পায়ের এক সাইড দিয়ে ব্যথা নামে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকে আমি এই ভিডিওতে মোট তিনটি এক্সারসাইজের কথা বলবো। এই তিনটি এক্সারসাইজ যদি আপনি করেন তাহলে আপনার কোমরের ব্যথা বা সাইটিকা পেইন একেবারেই শেষ হয়ে যাবে। এবং লাস্ট যে এক্সারসাইজটি বলবো সেই এক্সারসাইজটি যদি আপনি করা শুরু করেন জীবনে কোনোদিন আর আপনার সাইটিকা পেইন বা কোমরের ব্যথা আসবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাকে চালু করি। আপনাদের জন্য সবার ফার্স্ট যে এক্সারসাইজটি এনেছি, এক্সারসাইজটি হলো, এই এক্সারসাইজটি করার সময় আপনাদের পায়ে থেকে শুরু করে হিপ পর্যন্ত একটা টান যাবে। এই টানটি আপনার সাইটিকা পেইনকে কমানোর জন্য খুবই কার্যকর। এটা আমরা মোট 10টা করব এবং এটা 3 সেট হবে। আপনাদের সেকেন্ড এবং খুবই গুরুত্বপূর্ণ একটি এক্সারসাইজ হলো এটি। বাঁ পাটিকে ভাঁজ করে রেখে এবং ডান পাটিকে বাঁ পায়ের হাঁটুর উপরে তুলে আমরা দুটি হাত দিয়ে বাঁ পায়ের হাঁটুটিকে ধরে নিচের দিকে চাপ দেব। তাহলে আমাদের কোমরের মধ্যে এবং হিপের মধ্যে একটা খুব সুন্দরই স্ট্রেচ আসবে, যেটার কারণে আমরা অনেকটা পেন থেকে রিলিফ পাবো। এটা আমরা 30 সেকেন্ড করে 3 সেট করব। এবং আপনাদের যে থার্ড নম্বর অর্থাৎ ফাইনাল বোনাস পয়েন্টের যে এক্সারসাইজটার কথা বলেছিলাম, সেই এক্সারসাইজটি এখন আমি আপনাদের দেখাতে যাব। তাই এই এক্সারসাইজটি যদি আপনারা করেন আপনাদের কোমরের ব্যথা একেবারেই থাকবে না, সাইটিকা পেইন তো হবেই না। চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা ঠিক এইভাবে দুটি হাতকে আমাদের সামনে রাখবো। রাখার পরে আমাদের পা দুটোকে এরকম পিছনে জোড়া করে আমরা কোমরটিকে যতটা পারবো নিচে নামাবো এবং মাথাটিকে ওপর দিকে তুলবো। যতটা পারা যায় আমরা করব, যতটা আমাদের যায়। এতে আমাদের কোমরের মধ্যে একটা স্ট্রেচ আসবে এবং আমরা এইভাবে 30 সেকেন্ড হোল্ড করব। এইভাবে আমাদের এই এক্সারসাইজটা হবে 3 সেট, 30 সেকেন্ড করে 3 সেট আমরা এই এক্সারসাইজটা করব। আজকে আপনাদের যে তিনটি এক্সারসাইজের কথা বললাম, এই তিনটি এক্সারসাইজ তো আপনারা বাড়িতে ডেইলি অবশ্যই করবেন। নিয়মিতভাবে এক্সারসাইজ তিনটি করলে আপনার কোমরের ব্যথা এবং সাইটিকার পেন একেবারেই শেষ হয়ে যাবে। আর যদি আরও কিছু সম্বন্ধে আপনাদের আইডিয়া কোনো কিছু বা কোনো এক্সারসাইজের সম্বন্ধে কোনো ধারণা লাগে, আমার ফোন নম্বরটি স্ক্রিনে দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্টে আপনারা কমেন্ট করেও বলতে পারেন যে আপনাদের নেক্সট কী টপিকের উপরে ভিডিও লাগবে। এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশানটিকে অল করে দেবেন, যাতে আমি যে ভিডিওই ছাড়বো আপনাদের কাছে সবার প্রথম ভিডিওটির লিঙ্ক চলে যায়।